ভোটারদের ভূমিকা নিয়ে আয়োজিত এই ছায়া সংসদের
রাজধানীর এফডিসিতে ক্ষমতার পালাবদলে তরুণ ভোটারদের ভূমিকা শীর্ষক এই ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি।
এই স্লোগানটি।
বিষয়টির পক্ষে ও বিপক্ষে অংশ নিয়ে ইস্টার্ন ইউনিভার্সিটি ও ইডেন মহিলা কলেজের বিতার্কিকরা তুলে ধরেন তাদের যুক্তিতর্ক। এতে উঠে আসে গত পনেরো বছরের গুম, খুন, অর্থ লুটপাট, নির্বাচন ব্যবস্থা ধ্বংসসহ নানা অনিয়মের তথ্য।
যার কারণে তরুণ ভোটাররা গুরুত্বপূর্ণ হলেও রাজনৈতিক কাঠামোতে তরুণদের অংশগ্রহণ সীমাবদ্ধ এবং সীমিত, যার লাভ এবং ফলাফল এই রাজনৈতিক দলগুলো ঘরে তুলছে। মাননীয় স্পিকার।
স্পিকার, আমরা তরুণরা শপথ নিতে চাই, আমরা ভোট দিতে চাই, আমরা তরুণরা গণজোয়ার ঘটাতে চাই। মানে স্পিকার, আমরা যদি একতাবদ্ধ না হই তাহলে সেই স্বৈরাচার আবার ফিরে আসবে, আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলবে। মাননীয় স্পিকার।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। এ সময় তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে নির্বাচন ব্যবস্থা ধ্বংসের জন্য দায়ীদের বিচার হওয়া উচিত।
খায়রুল হক যিনি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়ে একক ব্যক্তির নেতৃত্বের কাছে মাথা নত করে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ভেঙে দিয়েছিলেন, সেই খায়রুল হক কিভাবে দেশ থেকে পালিয়ে গেল? আমি আশাবাদ ব্যক্ত করতে চাই, খায়রুল হক যেখানেই থাকুক না কেন ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে তাকে ফিরিয়ে এনে তার কাছ থেকে আইনগত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তার কাছে জানা হোক সেই বিচারের রায় তিনি কিভাবে লিখেছেন, কার নির্দেশে লিখেছেন, কেন লিখেছেন, কি সুবিধা তিনি পেয়েছেন।
প্রধান অতিথির বক্তব্যে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, নির্বাচন এবং রাজনীতির মাঠে জাতীয় ঐক্য হতে পারে না। ঐক্য হয় রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা এবং দেশের স্বার্থে। কেউ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করলে তাদের কঠোর শাস্তির আওতায় আনারও আহ্বান জানান তিনি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, তাদের বিচার সম্পন্ন হওয়া পর্যন্ত তারা কোনো নির্বাচন করতে পারবেন না। এই ফেব্রুয়ারির মধ্যে বিচার শেষ হয়ে যাবে, কয় বছর লাগে কে জানে। অতএব তারা নির্বাচন করতে পারছে না।
ছায়া সংসদে ইস্টার্ন ইউনিভার্সিটির বিতার্কিকদের পরাজিত করে ইডেন মহিলা কলেজের বিতার্কিকরা জয়ী হন। Dhaka Gate News desk.